আল্লাহ তৈরি করলেন তিন সিস্টেম যেহেতু করা যায় না এর উপরে আল্লাহ বৃষ্টি দিলেন চল্লিশ বছর তারপরে এটা হয়ে গেল হামা কাদা কাদামাটি কি মাটি কাদামাটি এবার কাদামাটির উপর বৃষ্টি দিলেন চল্লিশ বছর এরপরে এটা হয়ে গেল চমৎকার সুন্দর মাটি এর উপর আল্লাহ সেদিন আদম আলাইহিসাল্লামের ষাঁঠ হাত লম্বা কায়া বানালেন দেহ আদম আলাইসাল্লাম লম্বায় কয় হাত সাইট হাত এবং আমরাও যারা জান্নাতে ঢুকব আমাদের সাইজ ষাঠ হাত লম্বা বানাই দিবে কে সেই বুখারের বর্ণনা লম্বা হলাহল্লাহ আদমা ওয়া কায়ানা পুলুহু সি আন যখন আল্লাহ হা আদম আলাইহিসাল্লাম কে বানালেন 60 হাত লম্বা করে বানালেন বানানোর পরে ওই মূর্তির উপর ওই দেহের উপর আল্লাহ তাআলা সূর্যের প্রখর কিরণ আর তাপ দিলেন 40 বছর কয় বছর এই তিন ধাপে سيدنا আদম আলাইহিস সালামকে বানানোর পরে রूहের ফুৎকার দিলেন আর سيدنا আদম আলাইহিস সালাম কথা বলতে শুরু করলেন পড়লেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবার আমাদের সৃষ্টির তিনটা ধাপ এক নাম্বার ধাপ নুতফা আরেক নাম্বার ধাপের নাম হলো আলাকাহ আর এক নাম্বার ধাপের নাম হলো মধ প্রথমে ছিলাম নাপাক পানি তারপরে হয়ে গেলাম জমাটবদ্ধ রক্তপিণ্ড তারপরে হয়ে গেলাম গোশতপিণ্ড নাপাক পানি থেকে রক্তপিণ্ড হলাম রক্তপিণ্ড থেকে গোস্তপিণ্ড হলাম মায়ের পেটের ভেতরে গোস্তের ভেতরে আমার কঙ্কালটা ঢুকায়া দিল কে এরপর চামড়া দিয়ে আমার প্যাকেট করা হলো ফাতা আর কল্লাহ হাসান উল সুন্দর করে দুনিয়ার বকে আসার তফিকা মারে দিলো কে হলাম ক দেখলাম কনল ইংস না মিংসোনাল চিমিও তিন সুম্মজা আল্লাহুন কুফা চং ফি করিম কিন ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مدغة فخلقنا المدغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين. الله أحبه. আমাদের সৃষ্টিশৈলীর বর্ণনা আল্লাহ দিলেন না পাক ছোট্ট পানি ছিল মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিল জোকের মতো ব্যাঙ্গের বাচ্চার মতো আস্তে আস্তে আমি বড় করলাম রক্তের পিণ্ড সেখান থেকে গোস্ত পিণ্ড পিণ্ডের ভেতরে তোমার কঙ্কাল দিয়ে দিলাম তারপরে তার উপরে দিয়ে গোস্ত দিয়ে চামড়া দিয়ে প্যাকেট পড়ালাম আট মাস নয় মাস দশ দশ মাস পরে দুনিয়ার বকে আমাকে নবজাতক শিশু হয়ে দুনিয়ার বকে আসার তৌফিক দিলেন কে খালাকাল ইনসান তিনি মানুষ বানিয়েছেন তিনি শুধু দয়াময় নয় তিনি শুধু কোরআনের শিক্ষক নন তিনি মানুষের সৃজনকারী সৃষ্টিকারী এজন্য আল্লাহ বলেন আমি রহমান আল্লামাল কোরআন আমি কোরআন শিখিয়েছি খালাকাল ইনসান আমি মানুষ বানিয়েছি আল্লামাহুল বায়ান আর মানুষকে বয়ান শিখিয়েছি বয়ান শিখেছে কে দয়াময় রহমান শেখালেন কোরআন বানা লে নিংসন শেখ আলেন বায়ান দয়াময় রহমান শেখ আলেন কোরান বানাল লে নিংসন শেখ বায়ান ঠিক কি না তিনি বায়ান শিখিয়েছেন এই কথা বলার যোগ্যতা দিয়েছে কে বিষ্ণই সাইসলাম যে কথা বলতেন বয়ান করতেন শিখিয়েছে কে এই যে আমরা কথা বলি বিভিন্ন জন বিভিন্ন ভাষায় শিখিয়েছে কে বিশ্বই সাইসলাম বলেন ইনামিনাল বায়ানি লা সেহারা নিশ্চয়ই এই বায়ানের মধ্যে আছে যাদু বর্ণনার মধ্যে জাদু আছে কথা বলার মতো বলতে পারলে মানুষ চাদক পাখির মতো তাকিয়ে অনেকদের আছে যারা বক্তা আলোচক তারা তাদের মধ্যে এটা আছে আবার ক্যানভাসার যারা এদের মধ্যেও আছে রাস্তায় ওঠেন না দশ টাকা দশ টাকা নিজের জন্য নেন ঘরের জন্য নেন সবার জন্য নেন মাত্র দশ টাকা তো কম দাম পাইয়া

মালয়েশিয়ান লোকেরা মালয় ভাষায় কথা বলে পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা আরবরা না যখন আরবি বলে চাইনিজরা চাইনিজরা আবার দেখবেন ইয়াং ইয়াং ফিয়াং ফিয়াং শিয়াং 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 জিয়াং হচ্ছে চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বোঝে না ওটা ওয়ার্ল্ডে এভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মো দেন হান্ড্রেড ন্যাশনালিটিস একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে দেখতাম সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে না আরবরা বললে আফ্রিকানরা কথা পড়েন এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশ আপনাদের কিশোরগঞ্জের সাথে আপনাদের ময়মন এর সাথে অন্য জায়গার অমিল আছে না নাই আপনারা শেষে একটা টান দেন না খাইসুইন কোর্সুই যাইবাই বালাছুই তো এটা এটা গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে কাইবাই কানাকাই সুইন না কাইবাই তাই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকাতে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ার কয় খানি সিলেটি খানি খানি বলে এরপরে আপনি চট্টগ্রামে যান ভিন্ন ভিন্ন শব্দ অসাধারণ আমরা যেটার বলি ভালো এরা বলে গম আমার কাছে ভালো না এরা বলে গমনলার আত্তে গমনলার মানে আমার কাছে ভালো লাগে না দেখেন একই দেশের মধ্যে কত শব্দের বৈচিত্র্য কত ভাষার বৈচিত্র্য আপনি বিদেশ বাদ দেন না আমাদের দেশেও খেয়াল করেন নোয়াখালীতে আরেক ধরনের সুবানালা পড়ে রাজশাহীতে গেলে আরেক ধরনের যাবেন দেশ ঘুরবেন নিজের দেশকে চিনেন নিজের সংস্কৃতিকে জানেন নিজের ভাষা যে কত সমৃদ্ধ আমাদের ভাষা শৈলী আপনি অবাক হবেন তো এই আল্লাহ মাহুল বায়ান এই ভাষা এই ভাষার ভিন্নতা এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে কে এজন্য আল্লাহ কোরআনে বললেন অমিন আয়া চিহি নিশ্চয় আল্লাহ অসাধারণ সৃষ্টিশৈলীর মধ্যে একটা সৃষ্টিশৈলী হলো আকাশ জমিন সৃষ্টি আর একটা সৃষ্টি শৈলী হল ভাষার ভিন্নতা তিন নাম্বার সৃষ্টি শৈলী হলো গায়ের রঙের ভিন্নতা সুভান আল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালারের সাথে আরেকজনের মিল আছে আমারটা রকম ওনারটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম হুজুরেরটা আরেক রকম এই ছোট বাচ্চারটা আরেক রকম একজনের স্কিনের রঙের সাথে আরেকজনের স্কিনের রঙের মিল নাই একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই এতগুলো ডিজাইন আল্লাহ পাইল কই সুমান আল্লাহ কইতে মনে চায় না এই জন্য আল্লাহ বললেন আল্লাহ মাহুল বায়ান আমি বয়ান শিক্ষা দিয়েছি আমি তোমার জিব্বা দিয়েছি চোখ দিয়েছি alam naj'al lahu aynain wa lisanan wa shafatain wa hadaynunnajdain আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিব্বা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই আল্লাহ পড়েন তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন শামসুয়াল কামার হসবান সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শুনছেন কোনোদিন লৎস্যম শ্রিয়াম বাগিলাহাং তো দেৰি কেল কামারা লালাই লুসা বেকুন নাহার অকুন লুং ফি ফেলাকি বাহুন প্রবল জ্ঞানী হইবে যাহারাপ আপন জ্ঞানেতে বুঝিবে তাহারাপ রাত্রি পারে না আগে যাইবার দিনের স্থান করে অধিকার সূর্য লাগে না চন্দ্রের গায়েতে চন্দ্র বাদে না সূর্যের গায়েতে যে যাহার স্থান দখল করিয়া ঘুরিতেছে আপন প্রভুকে ডরিয়া ঠিক আকাশ জামিনে চন্দ্র সূর্য একটা সত্তারে ডরাই চিল্লায় বলতে হবে তিনি কে আবার বললেন তিনিলেন চাঁদ কে বানিয়েছেন স্বরূপ সূর্যকে বানিয়েছেন জ্যোতিস্বরূপ চাঁদের আলোর মধ্যে তেজ নাই আছে কিন্তু সূর্যের আলোতে তেজ আছে না নাই চাঁদ কাল অনেকটা বানিয়েছেন ডিম ডিম লাইটের মতো লাইট নাই না লাইটে কোন গরম লাগে বরং আরাম লাগে তাই না কি সুন্দর ডিম লাইট তো চাঁদ হচ্ছে ডিম লাইট ডিম লাইট মিটিমিটি জলে এটা আকাশে টাঙ্গিয়ে দেওয়া প্রাকৃতিক ক্যালেন্ডার তাই না কারণ এই ক্যালেন্ডার দেখে দেখে যে আমরা কাজ করি তেমনি চাঁদ দেখে আমরা রোজা রাখি চাঁদ দেখে আমরা ঈদ করি চাঁদ দেখে শরীয়তের সব কার্যক্রমগুলো পরিচালনা করে চিল্লা এখন ঠিক কি না এজন্য বিশ্বনবী বললেন সুমুলি রুয়াতিহি ওয়া আফতিরুল রুইয়াতিহি চাঁদ দেখে তোমরা রোজা রাখো আবার চাঁদ দেখে রোজা ভাঙো চাঁদের পালকিতে চড়িয়ে ঈদ আমাদের জন্য নাজিল করে কে চাঁদের পালকি চড়ে আসলো সবার ঘরে আসল খুশির ঈদ বলো ঈদ মোবারক ঈদ মোবারক ঈদ মুবার ঈদ পড়েন বলো ঈদ ঈদ মুবারক ঈদ মুবার ঈদ সুবহানাল্লাহ পড়েন এজন্য বললেন শামসুয় কমারুবে হাসবান চাঁদ সূর্য তাদের নিয়ম মেনে চলে এটা দেখে আমরা হিসাব করি ওয়া জুদান বৃক্ষলতা তারা সব সবকিছু একটা সত্তারে দেয় তিনি আল্লাহরে গাছদা দেয় কে কে দেখছেন দেখি নাই কারণ আমাদের ওই চোখ তো নাই ওই চোখ থাকলে ঠিকই দেখা যেত ঠিক না অস্ট্রেলিয়া একটা শহর আছে নাম সিডনি কি নাম সিডনিতে একটা জাঙ্গাল আছে ওই জাঙ্গালে একটা গাছ রাইট সেন্স অফ টু দাইরেকশন অফ কেবলা কেবলামুখী হয়ে একটা গাছ মানুষের মতো রুগু করে আছে কেবলা মুখী হয়ে পত্র ক্যালেন্ডারের মধ্যে ছবিটা আছে না নাই তার মানে গাছপালা আল্লাহকে সেজদা করে কি করে না পাখিগুলো আল্লাহর জিকির করে কি করে না নদীগুলো আল্লাহর তাসবি পড়ে কি পড়ে না ও ইম্মেন শাহ ইন ইল্লা ইউসাব বেহাম বেহামদিহি ওয়ালা কিল্লাহ তাফ কহন আ আল্লাহ বললেন গোটা দুনিয়ায় যা তোমরা দেখতে পাও সবকিছু জিকির করে একজনের তিনিকে